নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। সম্পূর্ণটাই সূত্রের সাহায্যে খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। এই একটি মাত্র সূত্র ধরেই তোমরা 28 সাইজ থেকে 50 সাইজ পর্যন্ত প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবে। সূত্রের কোনো চেঞ্জ হবে না। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে লাইলিন কাপড়টাকে আমি এখানে ভাঁজ করে নিয়েছি। প্রথমে আমি লাইলিন কাপড় কাটিং করব, তারপর ব্লাউজের মেন কাপড় কাটিং করব। প্রথমে কাটিং করে নেব ব্লাউজের পেছন পাড়, তার জন্য এখানে লাইলিন কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ডবল ভাঁজে ভাঁজ করার পর আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিয়ে নেব ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের মাপ যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিতে হবে। এরপর নিয়ে নেব পুটের মাপ। এখানে পুটের মাপ যা থাকবে তার হাফ করে পুটের মাপটা নিয়ে নেব, কারণ আমার পেছন পাটটা বোর্ড নেক হচ্ছে, তাই পুটের মাপ যা থাকবে তার হাফ নিতে হবে। এরপর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। পুটের দাগের কাছ থেকে নিচের দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। যেহেতু পেছন পাটটা বোর্ড নেক হচ্ছে তাই এখানে শোল্ডার ডাউন করতে হবে। এরপর দেখো ওই হাফ ইঞ্চির কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে আরমোলের জন্য মাপ নিয়ে নেব। পুটের মাপ যা নিয়েছি তাই নিয়ে নেবো আরমোলের মাপ। এরপর আরমোলের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেব ছাতির মাপ। এখানে ছাতির মাপের সূত্র রয়েছে ছাতির 1/4। ছাতির মাপ যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে ছাতির মাপটা নিয়ে নিতে হবে। এরপর এক্সট্রা নিতে হবে 2 ইঞ্চি সেলাই কাপড়ের জন্য। এখানে তোমরা সেলাই কাপড়ের জন্য 1.5 ইঞ্চিও নিতে পারো। এরপর নিয়ে নেব কোমরের মাপ। কোমরের মাপেরও সূত্র রয়েছে কোমরের 1/4। কোমরের মাপ যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে কোমরের মাপটা নিতে হবে। এরপর এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিতে হবে পেছন পাটে টেকিংয়ের জন্য, আরও এক্সট্রা 2 ইঞ্চি নিতে হবে সেলাই কাপড়ের জন্য। এখানে তোমরা সেলাই কাপড়ের জন্য 1.5 ইঞ্চিও নিতে পারো। এরপর দাগ দুটো সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগ দুটো সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতেটাকে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেব। দেখো সাইডে এসে হাফ ইঞ্চি ডাউন করবে, দেখবে ফিটিংস খুব সুন্দর হয়। এইভাবে তোমরা আরমোলের শেপটা দিয়ে নেবে। এরপর নিয়ে নেব পুটের চওড়া 3 ইঞ্চি, পেছন গলার লম্বা নিয়ে নেব 3 ইঞ্চি। নেওয়ার পর এখানে একটা বক্স করে নেব।
বক্স করে নেওয়ার পর পেছন গলার শেপটা দিয়ে নেব। দেখো তাহলে এইভাবে পেছন গলার শেপটা দিয়ে নেব। এরপর এই 3 ইঞ্চির কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আবার ওই 1.5 ইঞ্চির কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর আমি পেছন পিঠের শেপটা দিয়ে নেব। আমার যেহেতু এখানে পেছন পিঠটা একটু ডিজাইন হবে, তাই আমি যেভাবে ডিজাইন করব সেইভাবেই আমি শেপটা দিয়ে নেব। দেখো আমি এখানে একটু প্রদীপ আকৃতির শেপটা করে নিয়েছি, এইভাবেই আমার পিঠটা হবে। তোমরা কিন্তু তোমাদের মতো করে পিঠের ডিজাইনটা করে নিও। দেখো তাহলে পিঠের ডিজাইনটা করে নিয়েছি। এরপর সাইডে যে হাফ ইঞ্চি ডাউন করেছিলাম এখানে দাগটাকেও মিলিয়ে নেব। দেখো তাহলে পুটের দাগটাকেও মিলিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব পেছন পিঠের টেকিং। আমার সাইডে জোড়া সাইডের দিক থেকে প্রথমে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে নেব। ওপর দিকে নিয়ে নেব 3.5 ইঞ্চি। নেওয়ার পর দাগ তিনটে সমান করে মিলিয়ে নেব। তোমরা কিন্তু পেছন পিঠের টেকিংটা এইভাবে দিয়ে নেবে। দেখো তাহলে পেছন পাটের টেকিংটাও দিয়ে নিয়েছি। পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িংটাই কমপ্লিট। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নিয়েছি, পেছন গলাটাও কাটিং করে নিয়েছি, পিঠের ডিজাইনটাও কাটিং করে নিয়েছি। এরপর চলো তাহলে সামনের পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে সামনের পাট কাটিং করার জন্য লাইলিন কাপড়টাকে এখানে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে যেটা করতে হবে, নিচের দিকে যে কাপড়টা অসমান রয়েছে সেটাকে দাগ দিয়ে সমান করে নিতে হবে। তোমাদের যদি কাপড়টা সমান থাকে সেখানে আর সমান করার দরকার নেই। এরপর যেটা করতে হবে, সাইডের দিক থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। যেহেতু আমার সামনের পাটে হুক হবে, সেই হুক আর হুকের ঘরের জন্য সাইডে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, নিচের দিক থেকে 1 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে নিতে হবে। দাগ দিয়ে নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে সমান করে দাগটা দিয়ে নিয়েছি। এরপর পেছন পাটটা নিয়ে নিতে হবে। এই যে 1 ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম এই দাগ বরাবর, আর সাইডে যে হাফ ইঞ্চি নিয়েছিলাম হুক আর হুকের ঘরের জন্য এই দাগ বরাবর সমান করে পেছন পাটটাকে এইভাবে রাখতে হবে। রাখার পর পেছন পাট বরাবর ড্রয়িংটা তুলে নিতে হবে। দেখো তাহলে পেছন পাট বরাবর ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। প্রথমে যেটা করতে হবে, আরমোলের কাছে একটা বক্স করে নিতে হবে। বক্স করে নেওয়ার পর সামনের পাটের আরমোলের জন্য এখানে শেপটা দিয়ে নিতে হবে। দেখো তাহলে বক্সটা করে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতেটাকে ধরে 0.75 ইঞ্চি ভেতর দিকে একটা দাগ দিয়ে নেব। যেহেতু পেছন পাটটা বোর্ড নেক হচ্ছে, তাই এখানে সামনের পাটের আরমোলের কাছে তাল পাট কাটিং করতে হবে। এরপর দাগটা দেখো পুটের দাগের সাথে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতেটাকে ধরে সামনের পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর হালকা হাতে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। দেখো ঠিক এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেব।
এরপর দেখো সাইডে যে হাফ ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম হুক আর হুকের ঘরের জন্য, ওই দাগের পর থেকে পুটের চওড়া নিয়ে নেবো 3 ইঞ্চি। সামনের গলার লম্বা নিয়ে নেবো 6.5 ইঞ্চি। নেওয়ার পর এখানে একটা বক্স করে নেবো। বক্স করে নেওয়ার পর সামনের গলার শেপটা দিয়ে নেব। আমার যেহেতু সামনের গলাটা গোল হচ্ছে তাই আমি এখানে গোল শেপে শেপটা দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে শেপটা দিয়ে নেবে। দেখো তাহলে গলার শেপটা দিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, ছাতির কাছে এই কোণ থেকে ফিতেটাকে ধরে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। পেছন পাটের থেকে সামনের পাটে ছাতির কাছে আরও এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিতে হবে। এরপর নিয়ে নেব কোমরের মাপ। এখানে কিন্তু কোমরের মাপটা খুবই গুরুত্বপূর্ণ। কোমরের মাপটা কিভাবে নিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করে দেখো। কোমর যা থাকবে প্রথমে তাকে 4 দিয়ে ভাগ করে কোমরের মাপটা নিতে হবে। এখানে যে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম হুক আর হুকের ঘরের জন্য, এই দাগের পর থেকেই কিন্তু মাপটা নিতে হবে। কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে প্রথমে কোমরের মাপটা নিয়ে নেবে। এরপর এক্সট্রা নিয়ে নেবে আমাদের প্রিন্সেস কাটের সামনে যে খাপ হবে সেই খাপের জন্য 2 ইঞ্চি, আর খাপটা যখন সেলাই হবে সেই সেলাই কাপড়ের জন্য নিতে হবে হাফ ইঞ্চি। তাহলে টোটাল আমাকে এখানে নিতে হবে 2.5 ইঞ্চি। এরপর আরও এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। বোঝা গেল? কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে তোমরা কোমরের মাপটা নিয়ে নেবে। খাপের জন্য নেবে 2 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে সেলাইয়ের জন্য। টোটাল নেবে 2.5 ইঞ্চি, আরও সাইডে 2 ইঞ্চি নিয়ে নেবে এক্সট্রা সেলাই কাপড়ের জন্য, যেটা ভেতরে থেকে যাবে। বোঝা গেল? আর ছাতির কাছে নেবে 1 ইঞ্চি। এরপর ছাতির দাগ আর কোমরের দাগ, এই দুটো দাগ সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নিয়েছি। কোমরে যে মাপগুলো নিয়েছিলাম ওই মাপগুলো নিচে যে এক্সট্রা 1 ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম ওই দাগের সাথে সমান করে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেব পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। ওপর থেকে ফিতেটাকে ধরে পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে পয়েন্টের মাপটা নিতে হবে। এটা হয়ে গেল পয়েন্টের লম্বার মাপ। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। এখানে পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির 1/10। ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করে পয়েন্টের চওড়ার মাপটা নিতে হবে। সাইডে যে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম হুক আর হুকের ঘরের জন্য, ওই দাগের পর থেকে পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেব। তোমাদের ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করে পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেবে। এখান থেকে এই পর্যন্ত পয়েন্টের চওড়ার মাপটা যা নিয়েছি ঠিক একই মাপ কিন্তু নিয়ে নিতে হবে কোমরের কাছে। দেখো এই পর্যন্ত মাপটা নিয়ে নেব। দুটো মাপ কিন্তু একই থাকবে। এরপর দাগ দুটো সমান করে মিলিয়ে নেব।
দেখো তাহলে দাগ দুটো সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর নিতে হবে প্রিন্সেস কাটের সামনের পাটে যে খাপ হবে খাপের মাপ। এখানে যে 2.5 ইঞ্চি কাপড় আমরা এক্সট্রা নিয়েছিলাম খাপের জন্য, তার থেকে 2 ইঞ্চি নিয়ে নেবো খাপের জন্য, আর হাফ ইঞ্চি থাকবে সেলাইয়ের জন্য। এখানে যে পয়েন্টের চওড়ার মাপের দাগটা দিয়েছি ওই দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো, এটা হয়ে যাবে আমাদের খাপ। এরপর দেখো এই 2 ইঞ্চির কাছ থেকে ফিতেটাকে ধরে ওপর দিকে আরও 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটা সমান করে মিলিয়ে নেব। বোঝা গেল? এরপর যেটা করতে হবে, এখানে যে পয়েন্টের মাপ রয়েছে পয়েন্টের মাপের কাছ থেকে এই পর্যন্ত হালকা হাতে একটা শেপ দিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে শেপটা দিয়ে নেব। দেখো তাহলে এই পর্যন্ত শেপটা দিয়ে নিয়েছি। এরপর পয়েন্টের কাছ থেকে হালকা হাতে আরমোলের কাছ পর্যন্ত শেপ দিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে, সম্পূর্ণ শেপটা কিন্তু এইভাবেই দিতে হবে। প্রিন্সেস কাটের শেপ কিন্তু এরকমই হয়, তোমরা কিন্তু শেপটা দিয়ে নেবে। দেখো তাহলে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, পয়েন্টের কাছ থেকে ফিতেটাকে ধরে নিচে কোমরের কাছ পর্যন্ত মাপ নিতে হবে। এই পর্যন্ত যা মাপ আসবে তাই মাপ কিন্তু নিতে হবে। এখানে যে শেপ দিয়েছি এই শেপের ওপরে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে পয়েন্টের কাছ থেকে ফিতেটাকে ধরে শেপের ওপর ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। দেখো তাহলে এখান থেকে এই পর্যন্ত যা মাপ আসবে তাই মাপ কিন্তু নিতে হবে শেপের ওপর। এরপর দেখো শেপের ওপর যে দাগটা দিয়েছি আর পয়েন্টের চওড়ার মাপ, দুটো মাপ এইভাবে মিলিয়ে স্কেলটাকে তেরচা করে এইভাবে রাখতে হবে। রাখার পর একেবারে ধার পর্যন্ত কিন্তু দাগটা সমান করে দিয়ে নিতে হবে। কিভাবে আমি মাপটা নিয়েছি একটু ভালো করে লক্ষ্য করে দেখবে, দেখলেই বুঝতে পারবে। দেখো তাহলে দুটো মাপ, এই মাপ আর এই মাপ, এই দুটো মাপ কিন্তু সমান রেখে সাইড পর্যন্ত দাগটা দিয়ে নিতে হবে। নিচে যে দাগটা রয়েছে এই দাগটা বাদ হয়ে যাবে। এই যে দাগটা দিয়েছি এই দাগ বরাবর কিন্তু কাটিংটা করে নিতে হবে, তাহলে আমাদের দুটো পার্ট সমান আসবে, ছোট বড় হবে না। দেখো তাহলে সামনের পার্টের সম্পূর্ণ ড্রয়িংটাই আমার কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। এরপর চলো তাহলে ড্রয়িং বরাবর সামনের পার্টটা কাটিং করে নেব। দেখো তাহলে সামনের পার্টটা কাটিং করে নিয়েছি। এখানে যে 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম খাপের জন্য, এটাও কিন্তু কাটিং করে নিয়েছি। এরপর এটা সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে। এরপর চলো তাহলে হাতাটা কাটিং করে নেব। দেখো তাহলে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিতে হবে হাতার ঝুলের মাপ। হাতার ঝুলের যা মাপ থাকবে তার সাথে 2 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিতে হবে। তোমরা যদি হাতের মুহুরিতে পাইপিং বা লেস লাগাও তাহলে 1 ইঞ্চি প্লাস করবে। এরপর দাগটা সমান করে মিলিয়ে নেব। হাতের ঝুলের কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর এই দাগটাকেও সমান করে মিলিয়ে নেব।
এরপর নিতে হবে হাতের চওড়ার মাপ। তার জন্য দেখো পেছন পাটটা নিয়ে নিতে হবে। পেছন পাটে পুটের কাছ থেকে ফিতেটাকে ধরে ছাতির যে ফিটিংসের মাপ রয়েছে এই মাপ পর্যন্ত যা মাপ আসবে তাই নিতে হবে হাতার চওড়ার মাপ। নিচে যে 3 ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম ওই দাগের ওপরেই কিন্তু নিতে হবে হাতার চওড়ার মাপ। আরও এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়ের জন্য। এরপর নিয়ে নেবো মুহুরির মাপ। মুহুরির মাপ যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিতে হবে। আরও এক্সট্রা 2 ইঞ্চি নিতে হবে সেলাই কাপড়ের জন্য। এরপর দাগ দুটো সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগ দুটো সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর হাতার ঝুলের মাপের ওপর ফিতেটাকে ধরে 1.5 ইঞ্চি ভেতর দিকে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে হাতার শেপটা দিয়ে নেবো। হাতার যে চওড়ার মাপটা নিয়েছিলাম ওই মাপের কাছ পর্যন্ত শেপটা দিয়ে নেবো। চলো তাহলে হাতা সম্পূর্ণ ড্রয়িংটা কমপ্লিট। এরপর হাতাটা কাটিং করে নেবো। দেখো তাহলে হাতাটা কাটিং করে নিয়েছি। এরপর হাতার মধ্যে তালপাট কাটিং করতে হবে। তার জন্য দেখো মিডিল বরাবর ফিতেটাকে ধরে ভেতর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে এইভাবে তালপাটের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু অবশ্যই হাতার তালপাটটা কাটিং করবে। এই যে তালপাটটা কাটিং করব এটা আমাদের সামনের পাটের আরমোলের সাথে সেলাই হবে। দেখো তাহলে শেপটা দিয়ে নিয়েছি। এটা যখন আমি হাতা কাটিং করব তখন কিন্তু শেপটা কাটিং করে নেব। দেখো তাহলে সম্পূর্ণ ব্লাউজটাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এটা পেছন পাট, এগুলো সামনের পাট, আর এটা হলো হাতা। এরপর যেটা করতে হবে লাইলিন কাপড় বসিয়ে মেন ব্লাউজের কাপড়টা কাটিং করে নেব। দেখো তাহলে ব্লাউজের মেন কাপড়টাকেও এখানে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে যেটা করতে হবে পেছন পাটটা নিয়ে নিতে হবে। আর সব সময় তোমরা মনে রাখবে কাপড়ের এক সাইড থেকেই কিন্তু কাটিং করাটা শুরু করবে। এক সাইড থেকে এইভাবে পেছন পাটটাকে বসিয়ে নিতে হবে। এরপর দেখো সামনের পাটগুলোকেও এইভাবে সমান করে রেখে নিতে হবে। এক সাইড থেকেই সবসময় তোমরা কাটিংটা শুরু করবে। দেখো তাহলে সামনের পাট আর পেছন পাট সমান করে আমি বসিয়ে নিয়েছি। এরপর দেখো সাইডে যে কাপড়টা রয়েছে এই সাইডের কাপড়টা দিয়ে আমাদের হাতাটা বেরিয়ে যাবে। এইভাবেই তোমরা কাটিং করবে, দেখবে কাপড় কিন্তু একটুও নষ্ট হবে না। এরপর যেটা করতে হবে লাইলিন কাপড়গুলো যে রয়েছে লাইলিন কাপড়ের সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে কিন্তু মেন কাপড়টা কাটিং করতে হবে। তোমরা যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন তোমরা কিন্তু অবশ্যই সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে কিন্তু কাটিংটা করবে। তাহলে কি হবে, তোমরা যখন লাইলিন কাপড়ের সাথে মেন কাপড়টা সেলাই করবে তখন কিন্তু খুব সহজেই তোমরা সেলাই করতে পারবে, কাপড় কিন্তু সরে যাবে না। তাই তোমরা লাইলিন কাপড়ের সাইডে মেন কাপড়টা হাফ ইঞ্চি বেশি রেখে কাটিং করবে। আমি কিন্তু যেভাবে করি তোমাদেরকে সেইভাবেই শেখাচ্ছি। দেখো তাহলে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি মেন ব্লাউজের কাপড়টা কাটিং করে নিয়েছি। আমি কিন্তু এইভাবেই কাটিং করি, তাই তোমাদেরকে এইভাবেই শেখালাম। আমি যেভাবে কাজ করি সেইভাবেই কিন্তু তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। তোমরা এইভাবে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিং করবে, দেখবে তোমাদের সেলাই করতে কিন্তু খুব সুবিধা হবে, একটুও কিন্তু কাপড় সরে যাবে না। আজকে আমি যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করে দেখিয়েছি। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে।
চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।